আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voiceof-Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তাহলে আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি যে জিনিসটার ওপর, সেটা কিন্তু বেসিক্যালি এই রিসেন্ট দিনে একটা জিনিস খুব কিন্তু বিশেষ করে শোনা যাচ্ছে বা বিশেষ করে এর ওপরে আর্টিকেল পাওয়া যাচ্ছে, যে জিনিসটা হচ্ছে যে কংগ্রেস সরকার জেনারেল কাস্টের ওপর যে ধরনের ডিসক্রিমিনেশন করেছিল বা যেই কারণে কংগ্রেস সরকারের আনা বিভিন্ন কাস্টের প্রাবধানের জন্য বলা যায়, মানে বিভিন্ন কাস্ট সম্বন্ধিত যে নিয়ম বা রুলস অ্যান্ড রেগুলেশন কংগ্রেস সরকার নিয়ে এসেছিলো, তার জন্য জেনারেল কাস্টকে যে ধরনের ডিসক্রিমিনেশন সইতে হয়েছিল, সেই ডিসক্রিমিনেশন নাকি বিজেপির সময় জেনারেল কাস্টকে বেশি করে সইতে হচ্ছে। ক্যাম্পাসের মধ্যে, কলেজ ক্যাম্পাসের মধ্যে যেই জায়গাগুলোতে কাস্টিজম এখনও বেঁচে আছে, মানে যেই স্টেটগুলোতে কাস্টিজম এখনও প্রচুর পরিমাণে বেঁচে আছে, সেই স্টেটগুলোতে ক্যাম্পাসের মধ্যে কিন্তু জেনারেল কাস্টদের প্রচুর পরিমাণে বলা যায় একটা ডিসক্রিমিনেশানের দেখা যাচ্ছে। এই ডিসক্রিমিনেশানটা দেখা যাচ্ছে এবং এটার জন্য কিন্তু বিজেপি গভর্নমেন্টকে কংগ্রেস গভর্নমেন্টের মতো ইকুয়ালি দায়ী করা হচ্ছে। কেন দায়ী করা হচ্ছে এটা নিয়ে আজকে আমার টপিক এবং এটা নিয়ে আমরা কথা বলবো। তো শুরু থেকে শুরু করা যাক। বেসিক্যালি যে জিনিসটা কংগ্রেস আমলে ছিল বা কংগ্রেস সরকার যে জিনিসটা চালু করেছিল, সেটা কিন্তু বেসিক্যালি এরকম ছিল যে কলেজে যেহেতু প্রচণ্ড ডিসক্রিমিনেশান হয়েছে স্টুডেন্টদের, মানে দলিত মাইনরিটি স্টুডেন্টদের ওপর বা এসসি এসটি ওবিসি স্টুডেন্টদের ওপর, তো সেই কারণে এই ডিসক্রিমিনেশানকে বন্ধ করার জন্য এবং এই কেসগুলো যখন ডিসক্রিমিনেশান হতো এবং বিভিন্ন ধরনের টর্চারের কেস সামনে আসতো, ইনসেন ইনসেন খবর সামনে আসতো যে কোনো ছেলেকে উঁচু সম্প্রদায়ের মানে হায়ার কাস্টের কিছু ছেলে দ্বারা কোনো দলিত বা কোনো নিচু জাতির ছেলেকে কিন্তু শারীরিকভাবে নিপীড়ন করা হয়েছে বা শারীরিকভাবে মানসিকভাবে অত্যাচার করা হয়েছে এবং এর কারণে সুইসাইডের মতো ঘটনাও কিন্তু আমরা ঘটতে দেখেছি। হায়দ্রাবাদের একটি ছেলে এসছিলেন ইউপির কোনো একটা কলেজে এবং সেখানে কিন্তু এরকম কাস্টিজমের কারণে তাকে কিন্তু সুইসাইড অবধি করতে হয়। তো এই ধরনের ঘটনা যখন সামনে আসছিল তখন এই কেসগুলো বলা যায় একরকমভাবে সুপ্রিম কোর্ট অবধি পৌঁছায়। যখন সুপ্রিম কোর্ট অবধি পৌঁছায় তখন সুপ্রিম কোর্ট এই কাস্টিজমের ওপর বা এই যে একটা পার্টিকুলার কমিউনিটির ওপর বা পার্টিকুলার কিছু এসটি এসসি ওবিসির ওপর হওয়া অত্যাচারকে বন্ধ করার জন্য বা কলেজ ক্যাম্পাসের মধ্যে এরকম অত্যাচারকে যাতে রেজিস্ট করা যায় বা অত্যাচারকে যাতে স্টুডেন্টদের থেকে দূরে রাখা যায় বা এরকম মন মেন্টালিটিকে স্টুডেন্টদের কাছ থেকে যাতে বের করা যায়, তো সেই কারণে কিন্তু এসসি এসটি ওবিসিদের ওপর একটা স্পেশাল সিকিউরিটি রেগুলেশন অ্যাক্ট কিন্তু কলেজের তরফ এই সুপ্রিম কোর্টের তরফ থেকে লাগানো হয়, যেটা শুধুমাত্র কলেজ ক্যাম্পাসের মধ্যে এসসি এসটি স্টুডেন্টদের জন্য যেই মানে একটা বিধান দেওয়া হয় যাতে তারা সেফ অ্যান্ড সিকিওর থাকে অন্য হায়ার কাস্টের স্টুডেন্টদের থেকে। তো সেই বিধানটা কী ছিল? এই বিধানটা হলো যে যদি কোনো রকম নিপীড়ন বা অত্যাচার বা কোনো রকম প্রবলেমেটিক ঘটনা ঘটে বা কাস্টের কোনো রকম ডিসক্রিমিনেশান দেখা যায় অন্য স্টুডেন্টদের দ্বারা একটা পার্টিকুলার স্টুডেন্টের ওপর, তখন কিন্তু সেই স্টুডেন্ট চাইলেই ওই স্টুডেন্টগুলোর বিরুদ্ধে কেস করতে পারে এবং সেই কেস কিন্তু মানে খুব সিরিয়াসলি এবং সিনসিয়ারলি দেখা হবে ল অ্যান্ড অর্ডারে যারা বসে আছে তাদের তরফ থেকে। শুধু যে দেখা হবে তাই নয়, ইভেন এইটাও জাজ করে দেখা হবে যে যে কেসটা করছে বা যে ছেলে স্টুডেন্টটি কেসটা করেছে তার কেসটার মধ্যে আদৌ কোনো সত্যতা আছে কি না এবং যে অভিযোগ বা যে অ্যালিগেশনস লাগানো হচ্ছে সেই অ্যালিগেশনসগুলো আদৌ ঘটেছে কি না। তো এই জিনিসটা কিন্তু একটা মানে বলা যায় safe and secure rules and regulation ছিল। তাতে দুপক্ষেরই সুবিধা হচ্ছিল যে যেই পক্ষ অভিযোগ করবে এবং যেই পক্ষ অ্যাকিউজড হবে তাদের দুজনের পক্ষেই কিন্তু একটা ট্রান্সপারেন্সি বা ক্ল্যারিটি ছিল বলা যায়। কিন্তু এত অবধি তো ঠিক ছিল, কিন্তু 2026-এ আসার পরেই এই ইউজিসি মানে হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, এই যে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন যে রয়েছে সেই ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন কিন্তু বেসিক্যালি একটা রেগুলেটরি বডি। এই ভারতবর্ষের যত ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটিগুলোর রেগুলেটরি বডি কিন্তু এই ইউজিসি। এবার এই ইউজিসি বা রেগুলেটরি বডির কাজ কী থাকে? এই ইউজিসি বা রেগুলেটরি বডির কাজ কিন্তু বেসিক্যালি এটাই থাকে, রুলস অ্যান্ড রেগুলেশনসকে মেনটেন করা। মানে ইউনিভার্সিটিতে বিভিন্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন রকম রুলস অ্যান্ড রেগুলেশন লাগু থাকে, সেই রুলস অ্যান্ড রেগুলেশনসগুলোকে কিন্তু এক একটা পার্টিকুলার বডিকে বা একটা পার্টিকুলার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টকে অবজার্ভ করতে হয় বা তাদের মেনটেনের মধ্যে রাখতে হয়, যাতে জিনিসগুলো পার্টিকুলারলিভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে লাগু হতে পারে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি সেই রুলস অ্যান্ড রেগুলেটরি জিনিসপত্রগুলোকে মেনে চলে, পার্টিকুলারলি ফলো করে। তো সেটার ওপর কিন্তু ইউজিসিকেই নজর রাখতে হয়। তো ইউজিসি 2026 সালে যে নতুন নিয়মটা লাগু করেছে বা নতুন একটা বা প্রাবধানটা লাগু করেছে বলা যায় এসসি এসটি ওবিসি স্টুডেন্টদের জন্য, তাতে যে প্রবলেমটা বা সমস্যাটা দেখা গেছে সেটাই কিন্তু আজকের আমার প্রতিবেদনের মূল বিষয়। তো ইউজিসি 2026 সালে যে আগের যে প্রাবধানটা ছিল এসসি এসটি ওবিসিদের জন্য বা আগের যে বিধানটা ছিল এসসি এসটি ওবিসিদের জন্য কলেজ ক্যাম্পাসের মধ্যে, সেই বিধানটা তো রেখেছে যে কোনো এসসি এসটি ওবিসি স্টুডেন্টের ওপর যদি অত্যাচার হয় বা নিপীড়ন হয় তারা কিন্তু অভিযোগ জানাতে পারে। কিন্তু যেখানে প্রশ্ন বা যেখানে টুইস্ট, সেই জিনিসটা হচ্ছে যে প্রথম বিধানটাতে বা আগের তৈরি হওয়া বিধানটাতে যে ধরনের নাম, ধরুন নাম্বার এ বা আমি বলছি অ্যালফাবেট এ অ্যালফাবেট বি এর ওপর কোনো অভিযোগ আনলো, এবার অ্যালফাবেট এ যে অভিযোগটা এনেছে সেই অভিযোগটাকে আগে অভিযোগটা এনেছে সেই অভিযোগটাকে আগে গ্রহণ করা হবে, তার উপরে এফআইআর করা হবে এবং যে অ্যাকিউজড আছে নাম্বার বি তার উপরে কিন্তু তদন্ত করা হবে, ইনভেস্টিগেশন করা হবে এবং তদন্ত চলাকালীন এটাও কিন্তু খতিয়ে দেখা হবে যে নাম্বার এ যে অ্যালিগেশনসগুলো এনেছে নাম্বার বি এর বিরুদ্ধে, সেই অ্যালিগেশনসগুলো আদৌ সত্য কিনা। এটা আগের বিধান অনুযায়ী, কিন্তু 2026-এ ইউজিসি যে নতুন বিধানটা এনেছে তাতে নাম্বার এ নাম্বার বি এর ওপর কেস তো করতে পারবে, নাম্বার বি এর ওপর কারবাই তো হবে, কি নাম্বার বি সাসপেন্ডও হয়ে যাবে কলেজ থেকে, কিন্তু নাম্বার বি এর কেরিয়ার খারাপও হয়ে যাবে, নাম্বার বি এর সোশ্যাল মিডিয়ায় নামও চলে আসবে কি নাম্বার বি এর ওপর এই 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 অ্যালিগেশনস আছে অন্য ছোটো মানে নিচু কাস্টের লোকেদের ওপর অত্যাচার করা বা নিপীড়ন করার জন্য। কিন্তু এই যে অ্যালিগেশনসগুলো, এই অ্যালিগেশনসগুলো আদৌ সত্য কিনা বা আদৌ অ্যালিগেশনস মানে অভিযোগের যোগ্য কিনা, এটা কিন্তু বিচার করা হবে না। তো এই যে বিচার করা হবে না, এই জিনিসটা বিচার করা হবে না বা খতিয়ে দেখা হবে না যে নাম্বার এ আদৌ সত্যি অ্যালিগেশনস লাগাচ্ছে না ভুল অ্যালিগেশনস লাগাচ্ছে। তার ফলে যেটা হচ্ছে, যে জিনিসটা দেখতে পাচ্ছি আমরা এই 2026-এর শুরুতেই, এই জিনিসটার কিন্তু মিথ্যে ফায়দা বা বলা যায় একরকম প্রক্সি ফায়দা নেওয়ার চেষ্টা করা হচ্ছে কিছু স্টুডেন্টদের দ্বারা। যেমন একটা খবর পাওয়া যাচ্ছে খুব রিসেন্টলি, একটি ছেলে একটি ব্রাহ্মণ মেয়েকে, একটি দলিত ছেলে মানে একটু নিচু কাস্টের একটা ছেলে একটি ব্রাহ্মণ মেয়েকে প্রপোজ করে এবং মেয়েটি একসেপ্ট না করায় ছেলেটি কিন্তু মেয়েটির নামে কেস করে দেয় এবং তার ফলে যেটা হয় যে মেয়েটির কিন্তু, এবং কেসটা করা হয় পুরো এসসি প্রাবধানের ওপর, যে ছেলেটি শুধুমাত্র দলিত হওয়ার কারণে মেয়েটি তাকে গ্রহণ করেনি বা একসেপ্ট করেনি, এর ওপর কিন্তু তারপরে যেটা হয় যে মেয়েটার ওপর কিন্তু কারবাই শুরু হয়ে যায়। তো এই রকম ঘটনাগুলো যখন সামনে আসছে তখনই কিন্তু বোঝা যাচ্ছে যে যে অ্যাক্টটা বা যে রেগুলেশনসটা বা যে রুলস অ্যান্ড রেগুলেশনসটা ইউজিসির তরফ থেকে এই মুহূর্তে 2026-এ কলেজ ক্যাম্পাসের জন্য এসসি এসটিদের ওপর হওয়া অত্যাচার এবং নিপীড়নকে বন্ধ করার জন্য লাগানো হয়েছে, তার মিসইউজ কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো এই মিসইউজকে বন্ধ করার জন্যই আমার এই ভিডিওটা বানানো এবং এই ভিডিওটা যে যে দেখছেন বা যাদের অবধি এই ভিডিওটা পৌঁছাচ্ছে, এই ভিডিওটা এআই ভয়েস ট্রান্সফার মানে ট্রান্সলেশন আছে, তো যদি অন্য ল্যাঙ্গুয়েজের কোনো ব্যক্তিবর্গ বা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের কোনো ব্যক্তিবর্গ কাছে আমার এই ভিডিওটা পৌঁছাচ্ছে, নিশ্চয়ই এআই দিয়ে ল্যাঙ্গুয়েজ ট্রান্সফার করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। আর থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারবেন এবং জিনিসটা বোঝার চেষ্টা করুন যে এই রেগুলেটরি রুলস অ্যান্ড অ্যাক্টটা যেটা এসছে 2026-এ ইউজিসির তরফ থেকে আনা হয়েছে কলেজ ক্যাম্পাসের মধ্যে, এটার মধ্যে একটু সামান্য চেঞ্জেস আনলে কিন্তু ভালো হয়, বা আগের যে অ্যাক্টটা ছিল বা আগের যে বিধানটা ছিল সেটাকেও যদি পুনরায় ফেরত আনা হয়, তাতেও কিন্তু এটাই যে পুরো প্রসেসটা, এই পুরো প্রসেসটার মধ্যে ক্ল্যারিটি আসবে এবং ট্রান্সপারেন্সি আসবে। তাহলে যে কেউ যে কোনো স্টুডেন্টের নামে কিন্তু এরকম অ্যালিগেশনস লাগিয়ে দিতে পারবে না এবং প্রপোজের মতো এরকম ছোটো ঘটনায় গিয়ে কিন্তু এটা অভিযোগ করতে পারবে না যে শুধুমাত্র কাস্টের ভিত্তিতে কেউ কাউকে অ্যাজ আ পার্টনার বা অ্যাজ আ কী বলবো লাভার মানে অ্যাজ আ মানে ভালোবাসার মানুষ হিসাবে মেনে নেয়নি বা এরকম টাইপের অভিযোগ কিন্তু খুব সিলি অভিযোগ, মানে ননসেন্স অভিযোগ। তো সুতরাং আবার যখন এর সাথে কাস্টকে জড়িয়ে দেখা হয় বা কাস্টকে জুড়ে অভিযোগকে তোলা হয়, তখন কিন্তু বোঝাই যায় যে কোনো ইন্টেনশানের সাথে বা কোনো কী বলবো কোনো চক্রান্তের সাথে এইরকম অভিযোগ কিন্তু তোলা হচ্ছে। তো এই অভিযোগগুলোর ওপরও তদন্ত হওয়া উচিত। তো আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে জানান। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ রুদ্রকে দেখতে হবে। আর যখন যখন আপনাদের ভিডিও ভালো লাগবে, ভিডিও থেকে মনে হবে যে কোনো ইনফরমেটিভ কিছু পাচ্ছেন, তখন তখন ভিডিওকে লাইক করবেন এবং আপনাদের নেইবার আর বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আমি রুদ্র, আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra।